বিশ্বের দুই মোস্ট ওয়ান্টেড দেশ উত্তর কোরিয়া এবং ইরান, তারা কি আবার হাত মেলাচ্ছে? পিয়ংইয়ং থেকে তেহরানে পৌঁছে যাচ্ছে অত্যাধুনিক ড্রোন প্রযুক্তি। আর এই খবর শুনেই নড়ে চড়ে বসেছে ওয়াশিংটন। প্রশান্ত মহাসাগর থেকে পারস্য উপসাগর, আমেরিকার জন্য কি নতুন কোনো ফাঁদ পাচ্ছে কিম জং উন আর ইরান? চলুন আজকের ভিডিওতে পুরো বিষয়টি খোলাসা করি। উত্তর কোরিয়ার কিম জং উন সম্প্রতি ঘোষণা করেছেন যে তারা ড্রোনের ব্যাপক উৎপাদনে যাচ্ছেন। তাদের ড্রোনগুলো এখন কেবল নজরদারি নয়, বরং suicide drone বা কামিকাজে ড্রোনে রূপান্তরিত হয়েছে। ইরানের সংযোগ। ইরান দীর্ঘদিন ধরে ড্রোন প্রযুক্তিতে পারদর্শী, যেমন শাহেদ ড্রোন। এখন উত্তর কোরিয়া থেকে আরও উন্নত এবং সাশ্রয়ী ড্রোন প্রযুক্তি ইরানে যাওয়ার খবর আন্তর্জাতিক গণমাধ্যমে আসছে। এটি মূলত আমেরিকার ড্রোন ডিফেন্স সিস্টেমকে অকেজো করার একটি কৌশল। আমেরিকার দুশ্চিন্তার কারণ। যুক্তরাষ্ট্র বর্তমানে প্রেসিডেন্ট ট্রাম্পের অধীনে ইরানের ওপর সর্বোচ্চ চাপ প্রয়োগ করছে। এর মাঝে উত্তর কোরিয়ার ড্রোন সরবরাহ এই চাপকে তোয়াক্কা না করার একটি বড় সংকেত। সম্প্রতি প্রেসিডেন্ট ট্রাম্প ইরানের দিকে দ্বিতীয় একটি নৌবহর বা আর্মাডা পাঠানোর কথা বলেছেন, কিন্তু বিশেষজ্ঞরা সতর্ক করছেন যে ইরানের হাতে যদি উত্তর কোরিয়ার ড্রোন ঝাঁক থাকে, তবে মার্কিন রণতরীগুলোর জন্য তা বড় হুমকি হয়ে দাঁড়াতে পারে। এই ড্রোনগুলো কেবল ইরানের কাছে থাকছে না, এগুলো হিজবুল্লাহ বা হুথিদের হাতে যাওয়ার সম্ভাবনাও রয়েছে, যা মধ্যপ্রাচ্যের অস্থিরতা আরও বাড়িয়ে দেবে। কিম জং উন এবং ট্রাম্পের রসায়ন। যুক্তরাষ্ট্রের দু হাজার ছাব্বিশ সালের নতুন জাতীয় প্রতিরক্ষা কৌশলে দক্ষিণ কোরিয়াকে নিজেদের সুরক্ষায় আরও বেশি দায়িত্ব নিতে বলা হয়েছে। এর ফলে কিম জং উন নিজেকে আরও শক্তিশালী ভাবছেন এবং ইরানের মতো অংশীদারদের সাথে সামরিক সম্পর্ক বাড়িয়ে আমেরিকাকে চাপে রাখছেন। উত্তর কোরিয়া সরাসরি ড্রোনের কোনো গালভরা নাম সাধারণত প্রচার করে না, তবে গোয়েন্দা রিপোর্ট এবং কিম জং উনের সাম্প্রতিক পরিদর্শন অনুযায়ী এগুলিকে সুইসাইড ড্রোনস বা আত্মঘাতী ড্রোন বা লয়ট্রিং মিউনিশনস বলা হচ্ছে। সামরিক বিশ্লেষকদের মতে, উত্তর কোরিয়ার এই নতুন ড্রোনগুলো দেখতে অনেকটা ইসরায়েলির হারপ এবং রাশিয়ার ল্যানসেটের মতো। ইরানি সংযোগ। অনেক বিশেষজ্ঞ মনে করেন এগুলি ইরানের বিখ্যাত শাহেদ ওয়ান থ্রি সিক্স ড্রোনের একটি উত্তর কোরিয়ান ভার্সন। এই ড্রোনগুলো প্রচলিত ড্রোনের মতো শুধু বোমা ফেলে ফিরে আসে না, এদের কাজের ধরন বেশ ভয়ঙ্কর। এই ড্রোন নিজেই একটি ক্ষেপণাস্ত্র মিসাইল হিসেবে কাজ করে। এটি লক্ষ্যবস্তুর ওপর সরাসরি আছড়ে পড়ে এবং বিস্ফোরিত হয়। এআই ও স্বয়ংক্রিয় নেভিগেশন। কিম জং উন সম্প্রতি ঘোষণা করেছেন যে তাদের নতুন ড্রোনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এটি জিপিএস জ্যামিং বা সিগন্যাল বিঘ্নিত হলেও স্বয়ংক্রিয়ভাবে লক্ষ্যবস্তু খুঁজে বের করতে পারে।
লয়টারিং ক্ষমতা। এটি অনেকটা শিকারী পাখির মতো আকাশে দীর্ঘক্ষণ ওড়াউড়ি করে। যতক্ষণ না সঠিক লক্ষ্যবস্তু খুঁজে পায়, ততক্ষণ এটি আকাশে চক্কর দেয় এবং সুযোগ বুঝে আঘাত হানে। পাল্লা। ধারণা করা হয় এই ড্রোনগুলো এক হাজার কিলোমিটার বা তার বেশি দূরত্ব অতিক্রম করতে সক্ষম। কেন এটি আমেরিকার জন্য দুশ্চিন্তার? অ্যান্টিশিপ ড্রোন। উত্তর কোরিয়া দাবি করেছে তাদের ড্রোনগুলো সমুদ্রের ওপর থাকা লক্ষ্যবস্তুতেও, যেমন মার্কিন এয়ারক্রাফট ক্যারিয়ার বা রণতরী, নিখুঁতভাবে আঘাত করতে পারে। একটি মার্কিন ইন্টারসেপ্টর মিসাইলের দাম যেখানে কয়েক মিলিয়ন ডলার, সেখানে এই ড্রোনগুলোর খরচ মাত্র কয়েক হাজার ডলার। অর্থাৎ ইরান যদি ঝাঁকে ঝাঁকে এই ড্রোন পাঠায়, তবে আমেরিকার দামি ডিফেন্স সিস্টেম সেগুলো রুখতে হিমশিম খাবে। আমেরিকা ভয় পাচ্ছে যে উত্তর কোরিয়া ইরানকে ড্রোন প্রযুক্তি দিচ্ছে, আর ইরান হয়তো উত্তর কোরিয়াকে ক্ষেপণাস্ত্র বা পারমাণবিক প্রযুক্তির উন্নত ভার্সন দিচ্ছে। এটি একটি আন্ডার ওয়াটার নিউক্লিয়ার ড্রোন, যা সাগরের নিচে পারমাণবিক বিস্ফোরণ ঘটিয়ে তেজস্ক্রিয় সুনামি তৈরি করতে পারে। এটিও ইরান বা রাশিয়ার জন্য একটি সম্ভাব্য রপ্তানি পণ্য হতে পারে। এটি কেবল ড্রোন নয়, এটি একটি স্মার্ট বোমা যা কিম জং উন এখন তেহরানের হাতে তুলে দিচ্ছেন। আমেরিকা কি পারবে এই ড্রোন ডিপ্লোম্যাসি রুখতে, নাকি ড্রোন আর মিসাইল দিয়েই বিশ্ব রাজনীতিতে নিজেদের আধিপত্য বজায় রাখবে উত্তর কোরিয়া আর ইরান? আপনাদের কি মনে হয়, কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।